কি দিয়া মন কাড়িলা।
ছেলের বউকে এখনও রান্নাঘরে ঢুকতে দেন না চিত্রনায়িকা শাবানা। দুই সপ্তাহের বেশি হয়েছে নায়িকা শাবানার একমাত্র ছেলে নাহিয়ান সাদিক বিয়ে করেছেন, তবে এখনও ছেলের বউকে রান্নাঘরে ঢুকতে দেন না শাবানা। প্রতিদিনই শাবানা রান্না করে যাচ্ছেন নিজেই। সিনেমার পর্দায় আমরা যেমন নরম সরম, স্বামীভক্ত, মমতাময়ী চরিত্রে শাবানাকে দেখেছি, বাস্তবেও শাবানা ঠিক তেমনই। ছেলের বউকে দিয়ে তো সবাই রান্না করায়, তবে শাবানা কিন্তু তা করেননি। এখনও শাবানা নিজেই সব রান্নাবান্না করেন। রান্না করে খাবার রেডি করে ছেলের বউকে খেতে ডাকেন। শাবানা বাস্তব জীবনেও সিনেমার চরিত্রের মতোই মমতাময়ী। তিনি বলেন, আমি কখনোই আমার দুই মেয়েকে রান্না করতে বলতাম না, কিন্তু হ্যাঁ, আমি তাদেরকে রান্নাবান্না করা শিখিয়েছি। মন চাইলে ওরা রান্না করত। আমি যেমন আমার মেয়েদেরকে নিজে রান্নাবান্না করে খাইয়েছি, তেমনই অরিনও আমার আরেকটা মেয়ে, তাকেও রান্না করে খাওয়াবো। এই মাসের আট তারিখে শাবানার একমাত্র ছেলে নাহিয়ান সাদিক অরিনকে বিয়ে করেন। এখনও শাবানা প্রতিদিন রান্নাবান্না করে যাচ্ছেন। ছেলের বউকে কিছুই করতে দেন না, এমনকি রান্নাঘরে পর্যন্ত ঢুকতে দেন না। শাশুড়ির এমন মিষ্টি অত্যাচার অতিষ্ঠ অরিন। এই সময়টা শাবানার জন্য ভীষণ কষ্টের। তার স্বামী হার্ট করেছেন। স্বামীর শেষ ইচ্ছে রাখতেই তড়িঘড়ি করে একমাত্র ছেলেকে বিয়ে করার নায়িকা শাবানা। এখনও শাবানার স্বামী পুরোপুরি সুস্থ হননি। ঘর সংসার গুছিয়ে স্বামীর সেবা যত্ন করেন শাবানা। এই বয়সে এসেও একসাথে সবকিছুই সামলে রাখছেন নায়িকা শাবানা। শাবানার কাছ থেকে প্রত্যেকেরই অনেক কিছু শেখার আছে। ভিউয়ার্স, শাবানা যে তার ছেলের বউকে রান্না করতে দেন না, এটা নিয়ে আপনার কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।